পটল পোস্ত বাঙালির একটি খুব পছন্দের রেসিপি। নিরামিষ পটল পোস্ত কীভাবে বানানো যায় সেটা আজ আমি আপনাদের ভিডিওতে দেখাবো। যাই হোক, আমি সুতপা, আপনারা দেখছেন Sutapar Rannaghar। আমার রান্নাঘরে সকলকে স্বাগত। চলুন দেখা যাক আজকের রেসিপির জন্য আমাদের কি কি লাগছে। এখানে আমি নিয়েছি পটল, আলু, মটরশুঁটি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা এবং কাজু। এছাড়াও থাকছে পোস্ত। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে গরম কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিলাম।
গরম তেলের মধ্যে আমি সামান্য কাজুগুলো ভেজে নিচ্ছি। এই কাজুগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম করে
কাজুগুলো হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। এখানে আমার টমেটো কুচি এবং কাজুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই গরম তেলের মধ্যে আরও কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দেব। ওই পুরো তেলটা গরম হবার পর ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব।
তার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। পটলগুলো যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় সেই জন্য একটু ঢেকে দিলাম।
ততক্ষণে আমি ভাজা কাজু এবং টমেটোটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করতে পারেন। পেস্ট হয়ে গেছে।
এবার আমি ঢাকনা খুলে দেখছি পটলটা ভাজা হয়েছে কিনা। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুগুলোকে ভেজে নেব।
সেদ্ধ আলুগুলো ভেজে নিচ্ছি।
আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবারে আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি মটরশুঁটিগুলোকে একটু ভেজে নিচ্ছি।
মটরশুঁটিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মটরশুঁটিগুলোকে তুলে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড তেল। এবার গরম তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি এক চামচের মতো পাঁচফোড়ন। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা বাটা। আদাটা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব টমেটো এবং কাজুটা পেস্ট করা। আর এই আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমার মশলাটা থেকে হালকা তেল ছাড়তে শুরু করেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা এবং হলুদ দেবেন।
হুম।
না, পোস্ত দিচ্ছি, জিরা ভালো লাগবে না। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষাবেন তখন গ্যাসের ফ্লেমটা লো রাখবেন।
বলো, এটা বলো না।
মশলাটা কষিয়ে নেবার জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে ভাজা হয়।
বলো।
মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আলু এবং পটলগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পটল এবং আলুগুলোকে দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেব।
না।
আমি মটরশুঁটিগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে জল দিচ্ছি যাতে মশলাটা। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন। ফ্লেমটা আমি মিডিয়াম করে আলুটা এবং পটলটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। ঝোলটা আমার ফুটছে। এবারে আমি দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা পোস্তটা। পোস্তটাকে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পোস্তটা দিলে স্বাদটা অন্যরকমই হয়। আপনারা এতক্ষণ দেখছিলেন Sutapar Rannaghar. আপনাদের যদি রেসিপিটি ভালো, ঝোলটা ফুটে গেছিলো, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর আসছে। রেডি আমার পটলের ঝোল। যাই হোক, আপনারা এতক্ষণ দেখছিলেন Sutapar Rannaghar.
এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা।
আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।